আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, সত্যবাদী ঘটনার মধ্যে Siam the horror world চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। Siam the horror world সবসময় চেষ্টা করে সত্যকারের ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার মাধ্যমে সামনের দিকে আগাতে, এবং আপনারা দোয়া এবং ভালোবাসা থাকলে এবং আল্লাহর রহমত থাকলে ইনশাআল্লাহ সামনের দিকে আগাতে সক্ষম হব। Siam the horror world যে যদি চ্যানেলে যদি আপনারা ঘটনা পাঠাতে চান তাহলে অবশ্যই আমাদের একটি মাধ্যমে খোলা আছে এবং সেটি হলো আমাদের জিমেল। আমাদের জিমেলের নাম হলো Siam the horror world B D at the rate Gmail dot com. এইখানে আপনি অডিও বা লিখে পাঠাতে পারেন। Siam the horror world সবসময় সত্য পথে থাকবে এবং ভালোর পথেই আছে ইনশাল্লাহ, এবং ভবিষ্যতে ভালোর পথেই থাকবে। Siam the horror world যদি এই আজকের ঘটনা যদি কেউ যুক্ত হন বা এখন যুক্ত হবেন বা পরবর্তীতে যুক্ত হবেন বা এখনো হন নাই বা পরবর্তীতে কোনো এক সময় হবেন, তাদেরকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমাদের ঘটনা হচ্ছে শিরোনাম রহস্যময় রাতের অভিজ্ঞতা। আমাদের এই ঘটনা পাঠিয়েছেন রহিম এবং তার জেলা হলো নোয়াখালী এবং তিনি থাকেন লাকসামের কোনো এক গ্রামে। যেভাবে আমাদের রহিম ঘটনাটি বলছে তাহলে আমরা সেভাবে বলা শুরু করলাম। তিনি আসসালামু আলাইকুম সিয়াম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, আপনাকে আমাদের ঘটনা আপনাদের ঘটনা আমি পর্যন্ত শুনি এবং আপনাদেরকে অনেক দোয়া রইল যাতে আপনারা অনেক দূর আগাতে পারেন। Siam the horror ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি প্রতিনিয়ত অনেক ঘটনা পাচ্ছি। আজকে আমার একটি ঘটনা শেয়ার করলাম, অবশ্যই লেখায় ভুল ত্রুটি হতে পারে, আমাকে মাফ করে দেন। তে তাহলে রহিম ভাই যেভাবে ঘটনা লিখছেন আমি সেভাবে বলা শুরু করলাম। প্রিয় লিসেনার্স, দু হাজার বারো সালের শেষের দিকে শীতকাল, বরিশালের বরগুনা জেলা তখন উৎসবের আবহে ডুবেছিল। আমার খালাতো বোন ছানটির বিয়ে পরিবারের সবচেয়ে বড় আয়োজন। গ্রামের বিয়ে যেমন হয় হইচই, হাসি, আড্ডা, গান আর নাচ সবকিছু মিলে একেবারে মেলার পরিবেশ। কিন্তু আমি তখনও ভেতরে ভেতরে অস্বস্তি টের পাচ্ছিলাম, কারণ আমি কখনো জীবনে কোনো অতি প্রাকৃত দৃশ্যের মুখোমুখি হইনি। ভূতের গল্প শুনেছি অসংখ্যবার, কিন্তু বিশ্বাস হয়নি কোনোদিন। অথচ আমার পরিবারের অনেকে অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে। আমি সেসবকে হালকাভাবে উড়িয়ে দিতাম।
সেদিন গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হতে হতে রাত প্রায় বারোটা বাজে। হলুদ মাখানো হাত, হাসির উচ্ছ্বাস, ঢোলের তাল সব ধীরে ধীরে থেমে গেল। তখনই সিদ্ধান্ত হলো, চলো সবাই মিলে মিলনায়তন যাই, কাল বিয়ের আসর বসবে, আগে দেখে আসা যাক সব ঠিকঠাক আছে কিনা। বঙ্গবন্ধু মিলনায়তন আমাদের কাছে নতুন কিছু নয়, পরিবারের যত বিয়ে হয় সব এখানেই হয়। তবে সমস্যা হলো সময় রাত তখন বারোটা পেরিয়ে গেছে। ড্রাইভারকে ছোট খালা আগেই বিদায় দিয়ে দিয়েছিলেন, তাই মাইকও ছিল না। সিদ্ধান্ত হলো সবাই মিলে হেঁটেই যাব। কেউ কেউ বলল, আরে বাসা থেকে তো খুব বেশি দূর না, পনেরো মিনিটের পথ, দল বেঁধে যাচ্ছে, কোনো ভয় নেই। আমি তেমন কিছু বলিনি, ভেতরে ভেতরে কেমন যেন শিরশির করছিলাম। রাতের বরগুনা আর দিনের বরগুনা যেন আকাশ পাতাল তফাৎ, দুটি বিপরীত জগৎ। দিনে যে রাস্তা সব সরগরম থাকে, রাতে সেটাই হয়ে যায় রহস্যময়। আমরা দল বেঁধে বের হলাম। চারপাশে তখন একেবারে নিস্তব্ধতা, কেবল মাঝে মাঝে তালগাছের পাতার বাতাসের শব্দ কিংবা দূরে কোথাও কুকুরের হাহাকার শোনা যাচ্ছিল। রাস্তার একপাশে বিশাল খাস পুকুর, অন্ধকার জলে চাঁদের আলো মৃদু প্রতিফলিত হচ্ছিল। অন্য পাশে তালগাছের সারি আর ঝোপঝাড় জঙ্গলের মতো নির্জন, যেখানে অন্ধকার যেন ছুরি দিয়ে কেটে ফেলার মতো ঘন। আমরা এগোচ্ছিলাম ধীর গতিতে। হাসাহাসি হওয়ার কথা থাকলেও সবাই কেমন যেন চাপা গলায় কথা বলছিল। আমি খেয়াল করলাম আমার ভিতরে কেমন একটা ভারী চাপ জমছে। ঠিক বোঝাতেই পারছি না, কিন্তু মনে হচ্ছিল এই পথটা আমাদের জন্য স্বাভাবিক কোনো রাস্তা নয়। আমরা হাঁটছিলাম খাসপুকুরের ধারে এসে পড়েছি, ঠিক তখনই হঠাৎ আমার এক কাজিন আতঙ্কে চিৎকার করে উঠল, ওই দেখ সামনে, ও দেখ কি হচ্ছে। চিৎকার শুনে আমরা সবাই থমকে দাঁড়ালাম। বুক ধড়ফড় করতে লাগলো। আমি কাঁপা হাতে চোখ মেলালাম সামনের দিকে। তখনই দেখলাম পুকুর পাড়ে অন্ধকার থেকে যেন একদল ছায়া ধীরে ধীরে ভেসে আসছে। না, ছায়া নয়, স্পষ্ট মানুষ। তাতে ভয় কমে গেল না, বরং আরো বেড়ে গেল দ্বিগুণ। কারণ ওরা সবাই একই রকম, সাদা ঝকঝকে জোব্বা, মাথায় লম্বা টুপি, বয়স বারো তেরোর বেশি বা কম।
গড়ন, উচ্চতা, এমনকি হাঁটার ভঙ্গি পর্যন্ত হুবহু একই, যেন একে অপরের ক্লোন। আর তাদের হাঁটার ভঙ্গি উল্টো পায়ে হেঁটে যাচ্ছে, পেছন ঘুরে। আমরা একে অপরের দিকে তাকালাম, চোখ মুখে আতঙ্ক জমে উঠল। এটা কি স্বপ্ন নাকি আমাদের চোখে ধোকা দিচ্ছে এমন কোনো বস্তু? কিন্তু একসাথে এতজন মানুষ তো চোখে ভুল দেখবে না। কেউ ফিস ফিস করে বলল, ওরা মানুষ না, ওরা মানুষ না, ওরা তাহলে কে? আমার ভিতরে কেমন যেন ঠান্ডা হয়ে এলো, গলা শুকিয়ে কাঠ, শব্দ বের হলো না। হঠাৎ সবাই একসাথে চেঁচিয়ে উঠল। কেউ দোয়া পড়তে লাগলো, কেউ চিৎকার করতে করতে পেছন ফিরে দৌড় দিল। আমি ভয়ে জমে গিয়েছিলাম। তারপর হঠাৎ দৌড়াতে শুরু করলাম বাকিদের সাথে। কিন্তু সেই সময় আমরা খেয়াল করলাম অনিক থেমে গেছে। ও হঠাৎই পিছনে ঘুরে তাকালো। আমি হাঁপাতে হাঁপাতে বললাম, অনিক পাগল হয়েছিস, চল সামনে। অনিক কণ্ঠ চাপা কাঁপা গলায় স্বর ফেলে বলল, কিছুই নেই, দেখ সব গায়েব। আমি সাহস করে একবার পিছনে তাকালাম, সত্যি কিছুই নেই, যেন কিছু ঘটেই নেই। কিন্তু বুকের ভিতরে আমার অস্বস্তি জমে থাকলো। যা কিছুই হোক, মানুষের পক্ষে এত তাড়াতাড়ি অদৃশ্য হওয়া অসম্ভব। কেননা যেখানে অদৃশ্য হবে সেখানে পুরো রাস্তা ফাঁকা ছিল এবং পাশে নদীর ধারে বা কি একটা নদীর নাম বললো, ওইখানে নদীর তীর ছিল, যাতে কোনো মানুষ বা কোনো জন্তু হাওয়া হওয়ার কোনো কথাই নেই। আমরা দৌড়াতে দৌড়াতে এগোচ্ছিলাম, দোয়া দৌড় পড়তে পড়তে তখন হঠাৎ খাস পুকুরের বিপরীত পারে প্রচণ্ড বাতাস শুরু হলো। তাল গাছগুলো ভয়ঙ্কর শব্দে দুলতে লাগলো, মনে হচ্ছিল ঝড় বেয়ে যাচ্ছে। আমরা হুড়মুড় করে বাড়ির দিকে ছুটলাম। অবশেষে কোনো মতে বাড়িতে পৌঁছে গেলাম। বাড়িতে ঢুকে সবার মুখে আতঙ্কের ছাপ, শ্বাসকষ্ট, সবাই হাঁপাচ্ছিল। হঠাৎ খেয়াল করলাম অনিক নেই, অনিক কোথায়? ও তো পিছনেই আসছিল। চিৎকার শুরু হলো, সবার মুখ ফ্যাকাশে। ফোন কল দেওয়া হলো, কিন্তু ওপাশ থেকে কেউ ধরলো না। মামারা দল বেঁধে বেরিয়ে এলো, খোঁজ করতো। রাস্তায় মিলনায়তন, পুকুর পাড় সব জায়গায় খোঁজা হলো, কিন্তু কোথাও অনিকের খোঁজ হইল না। ভোর হওয়ার আগ পর্যন্ত আমরা আতঙ্কে ভুগলাম। সারা রাত ধরে অনিকের কোনো খোঁজ পাওয়া গেল না। আমরা সবাই আতঙ্কে, কেউ কাঁদছে, কেউ দোয়া পড়ছে। ভোরের আলো ফোটাতে মামার ক্লান্ত হতাশ হয়ে বাড়ি ফিরলেন। ঠিক তখনই ফোন এলো সিফাত ভাইয়ার। কণ্ঠে কাঁপছিল, কয় অনিককে পেয়েছি, কিন্তু অবস্থা খুবই খারাপ।
আমরা সবাই ছুটে বের হলাম। সিফাত বলল, সে ভোরে বাইক নিয়ে বন্দর যাচ্ছিল। খেতে সরু রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ একটা খড়ের গাদার পাশে দেখতে পায় দুটো পা বেরিয়ে আছে। কাছে গিয়ে খড় সরাতে বুক হিম হয়ে যায়। ওটা অনিক। শরীর জুড়ে রক্ত জমাট কালো দাগ, আঁচড়ের চিহ্ন, যেন কোনো অদৃশ্য হাত তাকে টেনে নিয়ে গেছে। মুখ গুজে রাখা অচেতন। অনেক তাড়াতাড়ি বাড়িতে আনা হলো। কয়েক ঘন্টা পর অনিকের জ্ঞান ফিরল। আমরা সবাই তাকে ঘিরে জিজ্ঞেস করলাম, কি হয়েছিল, কোথায় ছিল? কিন্তু অনিক ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। ঠোঁট কাঁপছিল, কিন্তু কোনো শব্দ বের হলো না। যেন কারোর অদৃশ্য শাসনে তার মুখ বন্ধ হয়ে গেছে। কয়েকদিন জ্বর এলো এবং তাকে কবিরাজ দেখানো হলো। তারপর হাত পা অবশ হয়ে গেল। অবশ হয়ে যাওয়ার পর যখন আবার কবিরাজ দেখা হলো, প্রায় ঝাড়ফুঁক দেওয়ার পর প্রায় আট মাস পর লেগেছে সুস্থ হতে। কিন্তু সুস্থ হওয়ার পর অনেক বদলে গেল। রাতে হঠাৎ উঠে একা একা বলতো, কখনো অচেনা ভাষায় ঘুমের মধ্যে চিৎকার করতো, চোখ কুঁচকে অদ্ভুত দৃষ্টিতে তাকাতো। আমরা যত জিজ্ঞেস করি সে কখনো বলেনি সেই রাতের কথা, কি দেখেছিল, কার সাথে ছিল, সবাই রয়ে গেল অজানা রহস্য। আজও তারপর যখন কবিরাজ দেখা হলো তখন আবারও সে সুস্থ হলো, কিন্তু তার যে অজানা রহস্য বরগুনা, সেটি আর অজানা রহস্যই থেকে গেল। আর সেই খাসপুকুর পাড় দিয়ে রাতের বেলায় হাঁটতে হয়, বুকের ভিতরে কেমন জমে ওঠে, মনে হয় ছায়ার আড়ালে কেউ হাঁটছে উল্টো পায়ে, আমাদের চোখের অগোচরে। অনেকের শরীরে দাগ হয়তো সেরে গেছে, কিন্তু তার চোখে এখনো মাঝে মাঝে সেই রাতের ছাপ দেখি, যেন অদৃশ্য শক্তির সাথে তার এক গোপন চুক্তি হয়ে গেছে, যা সে কাউকে বলতে পারবে না আর আমরা কাউকে বোঝাতেও পারবো না। সেই রাতের ঘটনা আমাদের পরিবারের কাছে এক অনন্ত রহস্যই হয়ে আছে। তো প্রিয় লিসেনার্স, অনেকের এই রহস্য এখনো উদ্ঘাটন করা হয় নাই। হয়তোবা সে এখন সুস্থ আছে, কিন্তু তার সাথে যে ঘটনা ঘটছে তা হয়তো বা কোনো মানুষের সাথে যদি হতো তাহলে সেই বুঝতো তার ভিতরে কেমন হতো। প্রিয় লিসেনার্স, এই ঘটনাই রহস্যই থেকে গেল। এই পর্যন্ত আমরা যতগুলো ঘটনা পাচ্ছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রায় সবাই রহস্য ঘটনা পাচ্ছি। কিছুদিন আগে আমরা রহস্যময় কালভারের একটা ঘটনা পেলাম, তারপরে আরেকটা রহস্যের ঘটনা পেয়েছি, ওরা ইন্টারেস্টিং। আর আজকে আমরা পেলাম কিসের রহস্য, এটা হলো রহস্যময় রাতের অভিজ্ঞতা। তে এইরকম ইন্টারেস্টিং ঘটনা যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল এবং সেই সাথে নোটিফিকেশন অন রাখেন। তো প্রিয় লিসেনার্স।
আপনারা যদি আমাদের চ্যানেলে যদি ঘটনা পাঠাতে চান তাহলে অবশ্যই আমাদের একটি মাধ্যমে পাঠাতে পারেন, সেটি হলো আমাদের জিমেল। আমাদের জিমেলের নাম Siam the horror world B D at the rate Gmail dot com. এটি আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে উভয় দুটিতেই লিখবো। অবশ্যই যদি কেউ যদি বর্ণনা পাঠাতে চান তাহলে অবশ্যই এই একটি মাধ্যমে পাঠাতে পারেন। তো প্রিয় লিসেনার্স, সামনে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা আসছে ইনশাল্লাহ, এবং আমার জন্য দোয়া করেন যেন আমি সামনে যেন আরও আগাতে পারি। প্রিয় লিসেনার্স, আজকের ঘটনা এই পর্যন্তই। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।